Joy Shriram, Joy Shriram. তো hey guys, welcome back to our new video. আজকে হচ্ছে তোমরা ভিডিও থাম্বনেল অ্যান্ড ডিসক্রিপশন আর টাইটেল টাইটেল সব আগেরা বাগেরা দেখে তো বুঝেই গেছো যে আজকে কিসের উপরে ভিডিওটা হচ্ছে। আজকে হচ্ছে রামনবমী। তো প্রথমে সবাইকে জানাই জয় শ্রীরাম অ্যান্ড রামনবমীর প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। তো এখন আমি আছি হচ্ছে রাজীবদের বাড়িতে। রাজীবকে ডাকতে আসলাম, কিন্তু রাজীব বলে এখন যাবে না, কারণ ওর দীক্ষা হচ্ছে নাকি। তো আমার সাথে আছে হচ্ছে আজকে অভিজিৎ, ওই যে অভিজিৎ।
জয় শ্রীরাম।
তো আমরা এখন যাবো হচ্ছে ভাটলের মিলন পাড়ায় রাম মন্দিরের ওখানে, মানে ওখানে একটা ওখান থেকে আজকে র্যালিটা বের হবে। তো আজকে ধামাকা মজা হবে, তো তোমরা ভিডিওটাকে অবশ্যই দেখতে হবে কিন্তু প্রথম শুরু থেকে শেষ অবধি। তো ভিডিওটাকে চলো আর বেশি বকবক না করে আগে আমি যাই ওখানে, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি ফাইনালি চলে আসলাম মিলন পাড়া। আর মিলন পাড়া এখানে এসে দেখি যে এখানে রামের এখনো পুজো হচ্ছে, আর ওদিকে এই যে রামের গাড়ি সাজানো আছে, আর এদিকে হচ্ছে এই যে ডিজের গাড়ি। তো রামের পুজো হয়ে গেলে আমাদের শোভাযাত্রা বের হবে, তো সঙ্গে থাকো, ধামাকা মজা হবে।
जगमग हुई अयोध्या नगरी, मन मंदिर श्री राम विराजे। आए घड़ी अब धूमधाम की, धूमधाम से हो निर्माण। राम नाम घर घर में गूंजा, झूम रहा ये जहान। जगमग हुई अयोध्या नगरी, प्रकट हुए श्री राम। राम नाम घर घर में गूंजा, झूम रहा ये जहान। जगमग हुई अयोध्या।
ফাইনালি আমাদের র্যালি বেরিয়ে গেছে, আর আমার সাথে আছে হচ্ছে বাবুল। তো চলো এবার ধামাকা লেভেলের মজা হবে। র্যালি এখন আমাদের আছে হচ্ছে হরেকৃষ্ণ মন্দিরের এখানে, আর সামনে হচ্ছে সোনাতলা টিম, এরা এখন আমাদের সাথে অ্যাড হবে। এবার হবে হচ্ছে ধামাকা। আর আমাদের টিমটা খালি দেখো।
हे राम लक्ष्मण जानकी जय बोलो हनुमान की, राम लक्ष्मण जानकी जय बोलो हनुमान की, हे राम लक्ष्मण जानकी जय बोलो हनुमान की, राम लक्ष्मण जानकी जय बोलो हनुमान की।
रह गर्व से कहो हम हिंदू है, इस पावन धरा के बिंदु है। जहाँ प्रभु राम ने जन्म लिया उस सिंधु माता के कुंभ है। मर्यादा पुरुषोत्तम उनकी छवि सारे जग में बहुमूल्य है। राम राज्य प्रस्थापित करके किया कर्म अतुल्य है। हाँ चौदह साल वनवास भोग के पिता शब्द का मान रख के धर्म पात पर चलते रहे ये राजपाट का मोह छोड़ के। सीता माता विरह तोड़ने लगे समुद्र पे सेतु जोड़ने, राम सेतु निर्माण करके ये प्रेम प्रतीक चले सीता खोजने। महाशक्ति बलशाली रावण अचंभित इनका।
তোদের সবার অবস্থা খারাপ, জানি না তোমরা কিছু শুনতে পাচ্ছ কিনা, কারণ ডিজে চলছে, দুই দুইটা ডিজে, দুই দুইটা সেট। সামনে খালি দেখো ছাতা নিয়ে সবাই হাঁটছে, আর এই যে আমাদের সূর্য বাবা ব্রাইটনেস দিচ্ছে, আর পিছনে আমাদের ডিজে। তো চলো তাও যাবো রামনবমী স্পেশাল ঘুরবো লেভেল। আমরা চলে আসলাম মালিবাড়ি, যেখান থেকে আমাদের মানে আবার সব ই র্যালি ঘোরানো হবে, তাই তো, মানে কি বলবো। চলো চলো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী।
जगदम्ब।
विश्व हिंदू परिषद बजरंग दल इचलकरंजी। बजरंग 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 दल दल जय श्री राम श्री राम श्री राम। बजरंग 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 दल दल बजरंग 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 दल दल। इस देश का बल, देश का बल, देश का बल, देश का बल। बजरंग दल, बजरंग दल, बजरंग बजरंग।
ফাইনালি আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের রামনবমীর র্যালি শেষ। তো ভিডিওটাকে ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিও। আর চলো, অনেক জার্নি হলো আজকে, অনেক খাটনি হলো, তো এবার গিয়ে বাড়িতে একটু রেস্ট নিব। আজকে ভিডিওটা এতটাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। চলো টাটা, বাই বাই।